জানতে চেয়েছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রী দেখতে এলে পাত্রীর জন্য কতটুকু সাজগোজ করা শরীয়ত সম্মত? যতটুকুতে তার মূল অবস্থাকে পরিবর্তন না করে ততটুকু জায়েজ আছে। হালকা মুখের উপরে মেকআপ করলেন কিন্তু তার কালার পরিবর্তন হয়ে যায়, শেপ পরিবর্তন হয়ে যায়, এরকম করে করা জায়েজ নাই। রক আর ডি এক্স আইডি জানছেন বউ অসুস্থ হলে শালীকে বিয়ে করা যাবে কিনা? না, বউ অসুস্থ হলে বউকে তালাক দিলে তারপরে আপনি নির্দিষ্ট সময় পার হওয়ার পর শালীকে বিয়ে করতে পারেন, কিন্তু একসঙ্গে করতে পারবেন না। মিয়া জাসিম জানতে চেয়েছেন পতিতালয়ে মেয়েকে বিয়ে করা যাবে যদি সে ফিরে আসে ইসলামের পথে? অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে পরাজিত মনে আইডি নামাজ সূরা ফাতিহার পর আরেকটা সূরা পড়ার আগে বিসমিল্লাহ পড়া কি আবশ্যক? না, আবশ্যক না, সুন্নাহ পড়া ভালো, উত্তম। কাকলি শেখ সুন্নাহ পড়া উচিত, না করলে গুনাহ হবে না। কাকলি শেখ জানতেছেন বাজনা বাজানো ছাড়া ঘরের মধ্যে যেখানে কোনো নন মাহরাম নেই সেখানে কি গান গাওয়া যাবে? শুধু খালি গালা যদি গান গান, গানের অর্থ খারাপ না হয় গেতে পারেন, গাইতে পারেন, সে মানুষ সামনেও গাইতে পারেন, বিশেষ করে মানে মাহরামদের সামনে মহিলারা। শেখ মল্লিক জানতে চেয়েছেন মা যদি কোনো কারণে মেয়ের সাথে 3 দিনের বেশি কথা না বলেন সেক্ষেত্রে মেয়ের করণীয় কি? অবশ্যই মাকে নরম করার চেষ্টা করবেন, নিজে কোনো ভুল করে থাকলে সেই ভুলের কারণে তার কাছে ক্ষমা চাইবেন এবং যে কোনোভাবে মাকে বসানোর চেষ্টা করবেন। এমনি নাসির জানতেছেন বড়শি দিয়ে মাছ ধরলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না।